হয়তো হয়তো এবার সব মাল বার করে নিয়ে পালাবো। এই তো সাইকেল আছে, সাইকেল মাল নিয়ে চপট মারবো, কেউ দেখতে পারবে না। বিয়ে তো হয়েছে, এই বাড়িতে সোনা গয়না থাকতে পারে, তো কেউ যেন কিছু টের না পায়। এই ঘরেই মনে হচ্ছে ওই সোনা গয়নাগুলো রাখা। হ্যাঁ হ্যাঁ। আরে মশাই, দেখে চলতে পারেন না?
সরি সরি ভাই, কিছু মনে করবেন না।
চোখে মনে করবো না মানে? আমার বাঁদিকের হাতটা ডান দিকে চলে গেছে, চোখে তো পড়ে আছেন আবার সানগ্লাস।
সরি ভাই, আমি দেখতে পাইনি, কিছু মনে করবেন না।
সরি মানে? জানেন আমার বাবা মা অনেক কষ্ট করে এই হাট দিয়েছিল, আমার হাটটার কি অবস্থা হয়েছে?
ভাই, এক ধাক্কায় কারোর হার্ট সরে যায় না।
কি মশাই, এক ধাক্কায় হাট সরে না?
না,
এক ধাক্কায় হাট সরে না?
কোনো সময় হতে পারে না।
আরে দূর মশাই, এক ধাক্কায় হাট সরে না?
না বলছি তো বাবা।
হতে পারে।
ঠিক আছে, তুমি যাও। তোমাকে না খুব চেনা চেনা লাগছে।
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, একটু মনে করতে দিন তো, আগুনটা ধরে নি। আপনাকেও কোথাও দেখেছি, চেনা চেনা মনে হচ্ছে। আসলে কি জানেন, আপনি আর আমি দুজনকে মনে হচ্ছে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে।
ঠিক আছে, যাও যাও, তোমায় ক্ষমা করে দিলাম।
মশাই, ধাক্কা আপনি আমাকে মারলেন, আপনি আমাকে ক্ষমা করবেন? আপনি আমাকে ক্ষমা করবেন? আরে ক্ষমা আমি করব, আর করবো কিনা সেটা ভেবে দেখবো।
আপনি কিন্তু অযথা উত্তেজিত হয়ে যাচ্ছেন।
উত্তেজিত হব না? দেশের পরিস্থিতি, রাজ্যের পরিস্থিতি কোনো খবর রাখেন?
ঠিক আছে, ঠান্ডা হন, আপনি আপনার কাজে যান, আমি আমার কাজে যাই।
ঠিক আছে ঠিক আছে, যেখানে যাচ্ছেন সেখানে যান, তবে হ্যাঁ, কাউকে ধাক্কা মারবেন না। এই ধাক্কা খেতে খেতে আমাদের মতো সাধারণ মানুষ সব রসাতলে চলে যাচ্ছে।
না রে ভাই, কেউ কি আর ইচ্ছা করে ধাক্কা মারে?
হ্যাঁ মারে, যাদের স্বার্থে লাগে তারাই ধাক্কা মারে, কথাটা মাথায় রাখবেন।
মুখটা খুব চেনা চেনা লাগছে, দেখছি, ভেবে দেখি।
আমি যুব নেতা ছিলাম।
শুনুন, এক্সকিউজ মি, এক্সকিউজ মি, শুনুন।
আমাকে ডাকছেন?
হ্যাঁ আপনাকে, আপনার সঙ্গে যে তখন ধাক্কাটা লাগলো।
আর বলবেন না, সেই ধাক্কা পেটে চলে এসছে।
ধাক্কা এখন পেটে এসছে? তো ঠিক আছে, দেখুন তো, এই লোকটাকে চেনেন কিনা?
হেভি দেখতে তো, অনেকটা আমার মতনই লাগছে। বলছি আপনি কে মশাই? আর এই ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন?
আপনি কে? Police officer mister PS Ghosh.
Police officer. আচ্ছা টাটা, আমি আসি, bye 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 bye.
চেনা চেনা লাগছে এই মুখটার সাথে। আচ্ছা সেই জন্য তো দৌড়ানো যায়। এদিকে গেল কোথায়? মনে হচ্ছে এদিকে গেল। এই দিক থেকে তো এলো। যে গেল কোথাও পাচ্ছি না। এখন আবার কার ফোন এলো? হ্যাঁ স্যার, হ্যাঁ বলুন স্যার।
আরে মিস্টার ঘোষ, আপনি কোথায় আছেন?
হ্যাঁ বলুন। আর চোর ধরে বেড়াচ্ছি, কোথায় যে পালিয়ে গেল। আরে পেছনে তাকিয়ে দেখি চোর। স্যার প্রতিদিনই তো সকালে উঠে আমাদের কাজই চোর ধরা।
তা চোর ধরতে পারলেন?
ना सर, ये चोर को पकड़ना मुश्किल ही नहीं है सर, नामुमकिन है।
ঘোষ, ধরতে তো হবেই।
सर सास भी कभी बहुत ही।
হ্যাঁ।
有人，有人。
স্যার একটু আগুন হবে? স্যার একটু আগুন হবে?
হ্যাঁ, तेरा बाल ले ले, तेरा बाल ले ले।
মেরা বাল দে দে,
अरे बाल ले ले,
মেরা বাল দে দে,
भाई बाल ले ले ना।
মেরা বাল দে দে না,
अरे भाई बाल ले ले, तेरा बाल,
মেরা বাল দে দে, মেরা বাল দে দে,
तेरा बाल ले ले भाई,
মেরা বাল দে দে, দে দে ভাই,
भाई तेरा बाल ले ले भाई,
দে ভাই,
भाई तेरा बाल ले ले भाई,
মেরা বাল দে দে,
बाल ले ले भाई,
মেরা বাল দে দে,
ले भाई, बाल ले, बाल ले ले भाई,
মেরা বাল দে দে, দে, মেরা বাল দে দে।
ले ले भाई।
স্যার কেমন আছেন স্যার?
अबे साला सुअर, साला গেল কোথায়? উফ, আর চোর ধরে কাজ নেই, যাই থানায় যাই।
নমস্কার, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে সবার সাথে শেয়ার করবেন। Thank you.